প্রেসিডেন্ট বোর্ডে আসে বাংলাদেশ।
Everybody knows me as his wife, but every girl has their own identity.
Shakib Al হাসানের সংসারে ফাটল ধরল নাফিসা খানের কারণে। Nafisa Kamal এবং সাকিব আল হাসানের অন্তরঙ্গ ছবি তার বউ খুঁজে পেয়েছে তার মোবাইলে। সাকিব আল হাসানের ওয়াইফ শিশি সাকিব আল হাসানের মোবাইলে নাফিসা আক্তারের অন্তরঙ্গ ভিডিও এবং ছবি খুঁজে পেয়েছে। সেখান থেকে সাকিব আল হাসানের সাথে শিশিরের সাথে সম্পর্ক ফাটল ধরল। সাকিব আল হাসান এবং শিশির বর্তমানে একসাথে নাই। নাফিসা খানের ভিডিও, অন্তরঙ্গ ভিডিও সাকিব আল হাসানের মোবাইলে থাকার কারণে এই সম্পর্ক ফাট। কিন্তু সাকিব আল হাসান মানতে নারাজ। তিনি বলেন, এগুলো আমাদের পার্টিকুলার ভিডিও এবং তাদের সাথে অ্যাক্টিংয়ের মিডিয়ার এমন গুঞ্জন সত্য নয়। কিন্তু নাফিসা খানের সাথে অন্তরঙ্গ ভিডিও মানতে নারাজ তার বউ। সাকিব আল হাসানের ওয়াইফ শিশির তার ফেসবুক, ইনস্টাগ্রাম সবতে আনফলো করে দিয়েছে সাকিবকে। সোশ্যাল মিডিয়াতে সাকিব আল হাসান এবং নাফিসার ভিডিও, অন্তরঙ্গ ভিডিও ভাইরাল হয়ে যায়। কিন্তু সাকিব আল হাসান বলেন, এসবগুলো আমার বিরোধী দলরা আমাকে ফাঁসানোর জন্য এমন কাজ করছে। সাকিব আল হাসান আরও বলেন, আমাকে ফাঁসানোর জন্য এমনই করছে, কিন্তু আমি আগে যেমন ছিলাম তেমনই আছি, আমার মধ্যে কোনো পরিবর্তন হয় নাই। বরঞ্চ শিশির আমাকে ভুল বুঝে আমাকে একা রেখে চলে গেছে, অন্য জায়গায় থাকে এবং আমার সাথে কোনো যোগাযোগ রাখে না।